বছর শেষে এসে নদীর ধারে এসে একেবারে কাছাকাছি এসে যদি নৌকাটা ডুবা, আমও হারাবেন, সালাও হারাবেন। তখন ওই হাই হাই কোম্পানির মালিক হবেন, ওই হাই হাই কোম্পানির মালিক হবেন। এই জন্য সাবধান, এই 31st night মুসলমানদের কোনো সংস্কৃতি নয়। এদিকে বলছে আর এদিকে কাশেম ভাই বলছে, আর আশপাশে কেউ বলেনি, ওরা জানে করে। 31st night হারাম, করা যাবে না, গান বাজনা সমস্ত করা যাবে না। যেখানেই করবেন সেখানে বাধা দিবেন, কারণ মুসলমানদের 31st night অনুষ্ঠান আয়োজন সংস্কৃতি বলতে কিছু নাই, এটা সরাসরি মুসলমানদের জন্য হারাম, ঠিক না বেঠিক? যার ঘরে এটা হবে, যে মুসলমানদের উস্কানির কারণে এটা হবে, বিশ্বাস করেন, অত্র এলাকায় যদি এটা হয়, যার দ্বারা হবে, ওটা এই এলাকার জাতীয় মুনাফেক, ঠিক না বেঠিক? কিছুদিন আগে 16 ডিসেম্বরে একটা ওয়াজ করছিলাম, 16 ডিসেম্বরে গান নাচ করবেন না। ইদানিং শুনি যে 16 ডিসেম্বরে গান নাচ তো হয়, আবার ঠান্ডা পানিও হয়। আহা, আফসোস, আফসোস এ জাতির জন্য। কি করবেন আর? বাঁচবেন কেমনে? ওরা তো মরছে মরছে, আপনারাও মরবেন। এই এলাকায় যদি ঘূর্ণিঝড় এই দিক দিয়ে যায়, মোটামুটি মসজিদের ওই বারান্দা থেকে এই বারান্দা পর্যন্ত এই যদি যায়, শুধু আপনারা মুসল্লি বাদে সব ওরাই নিয়ে যাবে, এই তো নাকি? হ্যাঁ, এদের জন্য তো আজকে আযাব, গজব, অন্যায়, অনাচার হচ্ছে। আমরা এগুলো সমর্থন করতেছি, আমাদের সন্তানেরা যাচ্ছে, আনন্দ উল্লাস করতেছে। আহা, কি আফসোস! সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। তাহলে 31st night মুসলমানদের কোনো সংস্কৃতি, কোনো অনুষ্ঠান, কোনো আয়োজন হতে পারে না। যারা মুসলমান তারা কখনো এরকম আয়োজন করতে পারে না, ঠিক না বেঠিক? যারা করবে তারা ইহুদি নাসারাদের দালাল, তারাই করবে। যারা মুনাফিক, মানুষ দেখানো নামাজ পড়ে, রাতের বেলা গান বাজনায় মত্ত থাকে, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা এই সমস্ত কাজ থেকে আমাদের হেফাজত করুন, জোরে বলি আমিন। আমাদের সংসারকে হেফাজত করুন, জোরে বলি আমিন। পারলে সেদিন কিছুই যদি না করেন, 31st night তো বাসায় ভাবির জন্য একটা কেক নিয়ে যায়, 2 পাউন্ড, কি বলেন? হ্যাঁ, বছর উদযাপন করবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ একটা বছর কত কিছু হারিয়েছি, কত কিছু পেয়েছি, কত গুনাহ করেছি। রাতের আঁধারে রাত 12টার পরে আল্লাহ তাআলার কাছে সেজদায় পড়ে কান্না করবেন। মানুষ আতশবাজি করবে, আপনি সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমা চাইবেন, মাফ চাইবেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তোমরা আমার কাছে তওবা করবা, মাফ চাইবা, চোখের পানি ফেলবা, চোখের পানি নাকের ডগা আসার আগে আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিলাম।
তার মানে হইল গুনাহ মাপ চাইবেন। বছর শেষে নতুন বছর ফজরের নামাজ দিয়ে শুরু করবেন, ভালো কাজ দিয়ে শুরু করবেন। সন্তান, নাতি, নাতনি, পুতির পুতি, কুষ্টি হত্যা কেউ যেন একাম করতে না পারে। আল্লাহ তাআলা আমাদের সমাজটাকে, দেশটাকে 31st night থেকে হেফাজত করুন। জোরে বলে আমিন। আর ছোট করে বলেন আমিন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।